সকলকে আমি আন্তর্জাতিক মে দিবসে অভিনন্দন জানাচ্ছি। শ্রমজীবী মানুষের, খেটে খাওয়া মানুষের লড়াইয়ের দিন প্রতিদিন, কিন্তু আজকের দিনটা আমরা বিশেষভাবে স্মরণ করি, কারণ আজকের দিনেই সুকান্তদা বলবার সময় বলছিলেন যে চিকাগোর হে মার্কেটে যে রক্তক্ষয়ী সংগ্রাম, 8 ঘন্টা কাজ, 8 ঘন্টা বিশ্রাম, 8 ঘন্টা ঘুম, এর জন্য যে লড়াই, সেই লড়াইয়ের জন্য শহীদ হয়েছিল শ্রমজীবী মানুষ। যে লাল পতাকা আমরা আজকে উত্তোলন করলাম, পুলিশ গুন্ডাদের গুলিতে শ্রমিকের দেহ রক্তে ভিজে গেছিল।
बाबा के पता बा गिरल का मलिया गिरल रहे जौन मलिया के पता बा?
শ্রমিক যখন ভেজা গা থেকে জামা খুলছিলেন, সেই জামাটাই হয়ে গেছিল লাল পতাকা।
नहीं, हटल रहे जौन न पता बा, गिरल रहे मलवा तीन पूरा जगह तब न पता
আর পৃথিবীর আকাশে উড়েছিল পথ পথ করে শ্রমিকের ওই ভিজে লাল পতাকা, রক্তে ভেজা লাল পতাকা।
बतात रहो।
তারও আগে আমাদের ভারতবর্ষ 1860 সালে এই কলকাতা, হাওড়া, কলকাতা, এখানে রেলের শ্রমিকরা 8 ঘন্টা কাজের জন্য লড়াই করে।
बाबा से बतैले बड़ा।
ফলে লড়াই চলেছে, ওরা বারবার শোষণ করেছে, আর শোষিত মানুষ, বঞ্চিত নিপীড়িত মানুষ, খেটে খাওয়া মানুষ বারবার পাল্টা লড়াই করেছে। সেই লড়াইয়ের মধ্যে দিয়েই আমরা পথ চলছি। আমরা জানি যে কেউ আমাদের কোনো অধিকার দেবে না। আজকে কারখানাতে, কলে কারখানায় শ্রমিক যে অধিকার ভোগ করে, সেটা সে লড়াই করে অর্জন করে। এক সময় দেশ স্বাধীনতার লড়াই লড়ছিল, সেই সময় দাঁড়িয়ে দেশের ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই, আবার শ্রমিকদের জন্য আইন, সেটাও হচ্ছে শ্রমিকরা অর্জন করেছিল। আর আজকে এই বিজেপি সরকারের হাতে আমাদের অধিকার আক্রান্ত। এই যে 20 তারিখ ধর্মঘট হতে চলেছে, 20 মে, আমাদের শ্রমিকদের বোঝাতে হবে 8 ঘন্টা কাজের অধিকার আক্রান্ত হয়ে যাবে যদি শ্রম কোড লাগু হয়।
बाबा के का भैया दरोगा कइले बा।
যদি শ্রম কোড লাগু হয়, পিএ পিএসআই পাওয়ার যে হক আছে, আমাকে দিতে বাধ্য পিএ পিএসআই, সেইটা আক্রান্ত হয়ে যাবে।
गिरल बा जौन गलती कइले चढ़ा देनी लेकर में
যদি এই শ্রম কোড লাগু হয়, তাহলে পরে পার্মানেন্ট ওয়ার্কার বলে কিচ্ছু থাকবে না, এমনকি ক্যাজুয়াল কন্ট্রাক্ট যারা আছে তারাও থাকবে না, থাকবে শুধু ফিক্সড টার্ম, মানে শ্রমিকের খেয়াল খুশিতে নিয়োগ করা শ্রমিক। এবং শ্রমিক হিসাবে স্বীকৃতি হারানোর চেষ্টা করছে হচ্ছে দিল্লির সরকার, মালিকদের স্বার্থে এই শ্রম কোড, এই কালা শ্রম কোডের বিরুদ্ধে গোটা দেশ জুড়ে লড়াই করছে। আপনারা জানেন করোনার সময় জোর করে এই কালা শ্রম কোড পাস করিয়েছিল, কিন্তু এখনও গোটা দেশের শ্রমিকরা লড়াই করছে বলে এই কালা শ্রম কোড এখনও লাগু করতে পারেনি। তাই 20শে মে ধর্মঘট আমাদের কাছে চ্যালেঞ্জ। আমাদের দেশের সরকারের কানে জল ঢোকানো। দ্রব্যমূল্য বৃদ্ধি 15 বছর হয়ে গেছে, আন্তর্জাতিক শ্রম সম্মেলন হয় না, আমাদের দেশের শ্রম সম্মেলন হয় না।
आज नहीं कल।
2014 সালে মোদী প্রধানমন্ত্রী একবার হচ্ছে শ্রম সম্মেলন হয়েছিল, আর শ্রম সম্মেলন হচ্ছে না, লেবার কনফারেন্স করতে হবে। আর এই আমাদের অধিকার, 8 ঘন্টা কাজের অধিকার কেড়ে নেওয়া যাবে না, ধর্মঘট করবার অধিকার কেড়ে নেওয়া যাবে না। শ্রমজীবী মানুষ ধর্মঘটের অধিকার তারা অর্জন করেছে। দেওয়ালে পিঠ না থাকলে পরে শ্রমিক ধর্মঘট করে না, একদিন ধর্মঘট করলে পরে আমার একদিনের আয় চলে যায়। ফলে শ্রমিক যে ধর্মঘট করে, অন্যরা ধর্মঘট করে তাদের কথা আলাদা, শ্রমিক যে ধর্মঘট করে তার নিজের আর্থিক ক্ষতি হয়, সে ক্ষতি স্বীকার করে দেওয়ালে পিঠ ঠেকিয়ে গেলে তারপর করে। এবং এই লড়াইটা আমরা লড়ছি গোটা ভারতবর্ষে। এবং এই সমস্ত ঠিকা শ্রমিকদের পার্মানেন্ট করার দাবি, আর ওই শ্রম কোড বাতিল করার দাবি, দ্রব্যমূল্য বৃদ্ধি রোধ করতে হবে। আমি বলবো যে আজকের মে দিবসের শপথ আমাদের ভারতবর্ষে এই যে সমস্ত কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন, শুধুমাত্র সরকারের লেজুর বিএমএস ছাড়া সব ট্রেড ইউনিয়ন এক জায়গায় হয়েছে এই ধর্মঘটকে সফল করার জন্য। এবং না বলতে চাই, না বলা, না, শ্রমজীবী মানুষ বিজেপি সরকারকে না বলবে, না না। আমাদের রাজ্যেও দেখবেন এরকমই চলছে। এর বিরুদ্ধে আসুন ঐক্যবদ্ধ লড়াই, সেই লড়াইয়ের জায়গায় আমরা যাই। এই টেক্সম্যাকো কারখানার ইউনিয়ন, আমরা যে শহীদদের স্মরণ করে এখানে পতাকা উত্তোলন করলাম, মালা দিলাম, 1969 সালের 12ই আগস্ট সুবোধ সরকার, শান্তি সরকার এরা শহীদ হয়েছে। এই শহীদদের আমরা ভুলিনি। এই কারখানার ইউনিয়ন করতে গিয়েও শহীদ হয়েছেন, কারণ ওরা কোনোদিনও কোনো অধিকার, মালিক পক্ষ শাসক কোনোদিনও কোনো অধিকার বিনা সংগ্রামে আমাদের দেয়নি। আমাদের এরকম অসংখ্য সুবোধ সরকার, অসংখ্য শান্তি সর্দাররা তারা লড়েছে, রক্ত ঘামের বিনিময়ে তাদের অধিকার অর্জন করেছে। সেই অধিকার রক্ষা করার জন্য আমরা শেষ পর্যন্ত লড়াই করব। আর আমাদের অধিকার আমরা লড়ে পেয়েছি, আমরা লড়ে আমাদের অধিকার রক্ষা করব। এটাই হোক আজকের মে দিবসের শপথ। ইনকলাব জিন্দাবাদ, আন্তর্জাতিক শ্রমজীবী মে দিবস জিন্দাবাদ, শ্রমিক সংহতি দিবস জিন্দাবাদ।